SUPREME COURT সাময়িক স্বস্তি চাকরিহারাদের। আমি শিল্পা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। নতুন নিয়োগের ক্ষেত্রে বাড়ল সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বাড়ল। রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রশাসনিক সমস্যার কথা জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় পর্ষদ। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শর্ত সাপেক্ষ চাকরি থাকছে যোগ্য শিক্ষকদের। সতেরোই এপ্রিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়েছে, অযোগ্য বলে চিহ্নিত নয় এমন যোগ্য শিক্ষকরা আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। তবে আগামী একত্রিশে মের মধ্যে জারি করতে হবে নিয়োগের বিজ্ঞপ্তি আর ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। গ্রুপ সি ও গ্রুপ ডিতে যারা ছিলেন যোগ্য বা অযোগ্য হন তাদের আর চাকরিতে যোগ দেওয়া যাবে না, কারণ এক্ষেত্রে আরও অনেক বড় মাপের দুর্নীতি হয়েছে বলে অনুমান করা হয়।